ভগবান জগন্নাথ দেব বিষ্ণুরই আর এক রূপ। তিনি আগে নীলমাধব রূপে আদিবাসী শবরদের দ্বারা পূজিত হতেন। পরে ইন্দ্রদ্যুম্ন তাকে স্বপ্নাদেশে পেয়ে মন্দির স্থাপন করে পুজো আরম্ভ করেন। তখন থেকেই তিনি জগন্নাথ নামে পরিচিতি পান। পুরীতে মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই মহা সমারোহের সঙ্গে পূজা এবং ভোগ নিবেদন শুরু হয়। জগন্নাথ দেব খেতে ভালোবাসেন, তাই তাকে বিভিন্ন পদের সহযোগে ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ দেব বিভিন্ন ফলের মধ্যে কাঁঠাল খেতে খুব ভালোবাসতেন, কিন্তু কেউই তাকে বিভিন্ন রকম ফলের ভোগ দিলেও কাঁঠাল নিবেদন করত না। তাই তার মনে বড় দুঃখ ছিল। একবার তিনি নিজেই ঠিক করেন যে নিজের পছন্দের খাবার নিজেই নিয়ে নেবেন। তাই তিনি তার এক ভক্ত রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছা হয় আমাকে বলো, আমি তোমার জন্য একটি সুন্দর কাঁঠাল এনে দেবো। বালকরূপী জগন্নাথ বললেন, এইভাবেই আমি আমার ভক্তের কাছ থেকে সব কিছু নিয়ে থাকি। বস্তুত আমার সব কিছুই আছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করতে যেতাম, কারণ চুরি করা দ্রব্য ভোজনে একটা বিশেষ আনন্দ রয়েছে। আজ আমি তোমাকে উপলব্ধি করাবো যে চুরি করা কি আনন্দের। আমার সঙ্গে এসো। নিরুপায় হয়ে রঘু প্রভুর প্রস্তাবে সম্মত হলো এবং তাঁর সঙ্গ নিল। তারা উভয়েই চুপিসারে রাজার বাগানে প্রবেশ করল। জগন্নাথ দেব রঘুকে বললেন, তুমি গাছে চড়ো, আমি মাটিতে দাঁড়িয়ে থাকব। তুমি সবচেয়ে সুন্দর ও বড় কাঁঠালটি পারবে এবং মাটিতে ফেলবে, আমি এখানে দাঁড়িয়ে থাকব। তারপর আমরা উভয়েই কাঁঠাল নিয়ে পালাবো। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসারে কাজ করল। রঘু কাঁঠাল গাছে উঠে সবচেয়ে বড় এবং ভালো কাঁঠালটি খুঁজে বের করলো এবং সেটা পারল। জগন্নাথ দেব চাপা স্বরে রঘুকে বলল, তুমি কি তৈরি? জগন্নাথ দেব উত্তর দিলেন, হ্যাঁ, আমি নিচে দাঁড়িয়ে আছি, তুমি ফেলো। রঘু তখন কাঁঠালটি জোরে উপর থেকে ফেলল। সে ভেবেছিল জগন্নাথ দেব নিশ্চয়ই সেটা ধরবে, কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যেই বাগান থেকে পালিয়ে গিয়েছেন। কাঁঠাল ধরার জন্য কেউই সেখানে উপস্থিত ছিল না। সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হয়ে গেল। যখন রাজার বাগানের মালি এই শব্দ শুনল, সে তখন বুঝতে পারল যে বাগানে কেউ ঢুকেছে কাঁঠাল চুরি করতে।
তৎক্ষণাৎ সে দৌড়ে গাছের কাছে এসে দেখল যে বড় কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে গেছে, কিন্তু আশেপাশে সে কাউকে দেখতে পেল না। যখন সে উপরের দিকে তাকালো তখন দেখলো যে রঘুদাস গাছে বসে আছে। মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গিয়ে তাকে বলল যে রঘুদাস তার বাগান থেকে চুরি করছে, সে এখনো গাছের ডালেই বসে রয়েছে। সে উত্তেজিত স্বরে রাজাকে বলল, রাজা বিশ্বাস করতে পারবেন না যে রঘু তার বাগানে গিয়ে কাঁঠাল চুরি করবে। সুতরাং রাজা তার মন্ত্রীদের সাথে গিয়ে মালির নির্দেশিত স্থানে গেলেন। তিনি রঘুদাসকে গাছে চড়ে থাকতে এবং নিচে কাঁঠাল পড়ে থাকতে দেখে আশ্চর্য হয়ে গেলেন। রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো। রাজা রঘুকে জিজ্ঞেস করলেন, প্রভু, তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়ে থাকে তাহলে এত গভীর রাত্রে আমার বাগানে এসে গাছে চড়ে চুরি করার কি প্রয়োজন? তুমি আমাকে একবার বলতে পারতে, আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। রঘু তখন প্রভু জগন্নাথ কিভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত বলল। প্রত্যেকেই প্রভুর রম্য এই লীলা শুনে খুবই আনন্দ পেল এবং সকলেই হাসতে লাগলো। তারা রঘুর মহত্বের জন্যে তার গুণাগুণ করলেন। এইভাবেই সখ্য রসে প্রভু জগন্নাথ রঘুর সঙ্গে লীলা করে গেলেন। এরপরে মহারাজ খুশি হয়ে তার সমগ্র কাঁঠাল বাগানটি জগন্নাথ দেবের নামে লিখে দিলেন। তারপর থেকে প্রতিদিন কাঁঠালের ভোগ পেতে লাগলেন জগন্নাথ। যতদিন গাছে কাঁঠাল থাকতো ততদিন জগন্নাথ দেবের পাতে কাঁঠালের ভোগ থাকতো।